তো নজর যদি একটা বদকারের নজর বাচ্চার উপর লাগে, তাহলে ভাই আল্লাহওয়ালার নজর আমার আপনার উপর লাগবে না কেন? অবশ্যই লাগবে। একটা বদকারের নজর যদি আমার আপনার উপর লাগা যায়, আল্লাহওয়ালার উপর আল্লাহওয়ালার নজর আমার আপনার উপর লাগবে না? অবশ্যই লাগবে। আল্লাহর বান্দা, এক আল্লাহর ওলি, ওনার কাছে যেই হিন্দু আই হেই মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। হাস্যকর ঘটনা। বলে যে হিন্দু আয়ে পৃথিবী আয়ে আয়ে মুসলমান হয়ে যায়, খালি আল্লাহর ওলি চায় আর মুসলমান হয়ে যায়। এই অবস্থা দিকে হাই হাই রে, হিন্দু সব তো মুসলমান হয়ে যেতেছে, কি উপায় এখন? হিন্দুদের মধ্যে এখন আদালতের মধ্যে অভিযোগ করলো যে স্যার এমন এমন অবস্থা যে অমুক অমুক এক মুসলমান, সে তো আমাদের সমস্ত হিন্দু ভাইদেরকে জোর করে মুসলমান বানায় লাইতেছে। তাকে আদালতে দাঁড় করানো হলো। দাঁড় করানোর পরে আল্লাহর বান্দা এখন দাঁড় করানোর পরে এখন তাকে জিজ্ঞাসা করে, সে জিজ্ঞাসা করলো যে আমাকে কেন দাঁড় করলেন, কারণ কি? বলে তোমার বিরুদ্ধে অভিযোগ আসছে যে তুমি নাকি হিন্দুদেরকে জোর কইরা তুমি মুসলমান বানাইতেছ, এটা তো খারাপ কাজ, এটা তো ভালো নয়। তোমার যার ধর্ম যদি ব্যক্তিগতভাবে ঢুকে ঢুকো, তুমি জোর কইরা করো কেন? ম্যাজিস্ট্রেট তো হিন্দু। আল্লাহর এখন সাক্ষী দরকার আছে না? সাক্ষী তো অবশ্যই লাগবে, সাক্ষী ছাড়া তো হইতো না। হিন্দুদের মধ্যে মাশাআল্লাহ অনেকটি সাক্ষী দাঁড়ায় গেছে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য যে সে মুসলমান জোর করে বানাইছে, অথচ কিন্তু কোনো জোর জবরদস্তি নাই। আল্লাহর ওলি চাইছে, তাকাইছে, কথা কইছে, মুসলমান হয়ে গেছে। তখন আল্লাহর ওলি যেই ব্যক্তি সাক্ষী দিবে তাকে বলে, ভাই বলো দেখি আমি তোমারে মুসলমান বানাইছিনি? একটা প্রশ্নই করছি, ভাই বলো দেখি আমি তোমাকে মুসলমান বানাইছিনি? এই কথা কোয়ার পরে হিন্দু আর কিছু কয় না। একটু পরেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হিন্দু কাঠগড়ায় দাঁড়ায়া আল্লাহর ওলি প্রশ্ন করে, ভাই বলো দেখি আমি তোমারে মুসলমান বানাইছিনি? আর হিন্দু একটু পরে কোনো জবাব না দিয়া সাক্ষীর পরিবর্তে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর ওলি একজন হিন্দু কাঠগড়ায় দাঁড়াইয়া মুসলমান হইয়া বিদায়, আবার আরেকজন সাক্ষীর কাঠগড়ায় দাঁড়াইল, আবার আল্লাহর ওলি বলে, ভাই বলো দেখি আমি তোমারে মুসলমান বানাইছিনি? ইনুয়ে কোনো উত্তর দিতে পারে না। উত্তর না দিয়া বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
রাসূলুল্লাহ। এইভাবে একজন, দুইজন, তিনজন, চারজন মুসলমান আল্লাহর গোলাম, ওই হিন্দুদের মধ্যে অনেকে আল্লাহর ওলি প্রশ্ন শুই না তাকাইয়া তাকাইয়া আল্লাহর অলির কাছে সামনে পইরা, মানুষের সামনে কালিমা পইরা মুসলমান হইয়া যাইতেছে। সুবহানাল্লাহ বলেন। ম্যাজিস্ট্রেট তাকায়া দেখে হাই হাই রে কি উপায়, ম্যাজিস্ট্রেট এই অবস্থা থেকে ঘাবড়ায়া গেছে, হাই রে যদি আমারে কোনো প্রশ্ন কইরা বয় তাহলে আমিও যদি আবার কালিমা ফিরা লাই। এই বয়ে ম্যাজিস্ট্রেট বড় টেনশনে ফিরে গেছে, থাক এই আদালতেই বাদ, এই আদালতে দরকার নাই, বলে সব ক্ষান্ত হোক, আদালত আমার দরকার নাই, আমি আদালতের রায় দিয়া দিছি, ওই আল্লাহর বান্দা মুসলমান খালাস, কোনো দোষ নাই, যাও তোমার কোনো দোষ নাই, চলে যাও। সুবহানাল্লাহ কইতেন। বলে কিসের প্রভাবে? দৃষ্টির প্রভাবে, দৃষ্টির প্রভাবে। ওরে মুসলমান আল্লাহর গোলাম, আমার আপনার যদি আল্লাহর মহব্বত অর্জন হইয়া যায়, আমি আপনি যদি আল্লাহর ইশক অর্জন করে ফেলি, আল্লাহ ওয়ালা গুণ যদি আমি আপনি অর্জন করি, আমার আপনারও দৃষ্টি যদি কারো উপরে পড়ে, নেক প্রভাব পড়ার সাথে সাথে তার দিলটা পরিবর্তন হয়ে যেতে পারে। ও মুসলমান, জবানের প্রভাব বান্দা, জবানের প্রভাব আল্লাহওয়ালাদের জবানের প্রভাব পড়া যায়, আল্লাহওয়ালাদের জবানের প্রভাব, আল্লাহওয়ালাদের জবানের প্রভাব আমার আপনার উপর দিলের মধ্যে গিয়ে লাগে। ও মুসলমান আল্লাহর গোলাম, বলে কিভাবে? বলে দুইটা বান্দা, বলে দুই বান্দা সফরে রওনা হইল, একজন খ্রিস্টান আর আরেকজন মুসলমান। দুই বান্দা সফরে রওনা হলো, একই গন্তব্যস্থান। বলে দুজনে আবার খাদ্যে পাতে লইয়া চলা শুরু করলো, সফর করতেছে। রাস্তার মাঝখানে গিয়া এক জংলার কাছে গিয়া, রাস্তার মাঝখানে গিয়া খাদ্য সব শেষ হইয়া গেছে। মুসলমান বান্দারও খাদ্য সব শেষ, আবার খ্রিস্টানেরও খাদ্য সব শেষ। দুজনে এক জায়গায় যাইবে, কি উপায়? জংলায় অবস্থান করলো। হায় রে, পেটে ক্ষুধা যদি লাগে কি খাইবো? উভয়ে বৈশা চিন্তা ফিকির করতেছে। মুসলমান আল্লাহর গোলাম চিন্তা করতে করতে বলে, কোনো টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। বলে মাওলা পাক আছে, আল্লাহর কাছে চাইয়া চাইয়া আনবো, আল্লাহর কাছে দোয়া করে আনবো। মুসলমান বলেন, হে খ্রিস্টান ভাই, তুমি একদিন আল্লাহর কাছে দোয়া করবা, আমি একদিন আল্লাহর কাছে দোয়া করব, আমি একদিন আল্লাহর কাছে দোয়া কইরা আল্লাহর কাছ থেকে খাদ্য আনবো, তুমিও একদিন আল্লাহর কাছে তোমার প্রভুর কাছে দোয়া কইরা তুমি খাদ্য আনবা। উভয়ের মধ্যে পরামর্শ হইল। প্রথম দিন মুসলমান বান্দা আল্লাহওয়ালা বান্দা আল্লাহওয়ালা বান্দা নির্জনে ইবাদত কইরা আল্লাহর কাছে কান্নাকাটি কইরা আল্লাহর কাছে চায়, বলে মালিক বিপদে পড়ে গেছি গো ও মালিক, তুমি আমাদের জন্য আমার জন্য খাদ্যের ব্যবস্থা করো। আল্লাহর বান্দা আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া কান্না করিয়া করিয়া আল্লাহর কাছে চায়, আল্লাহ আমার জন্য তুমি খাদ্যের ব্যবস্থা কইরা দাও, খাদ্যের ব্যবস্থা কইরা দাও। এই দোয়া করার পরে কান্নাকাটি কইরা আল্লাহর বান্দা দোয়া করার পরে কিছুক্ষণ পরে তাকায় দেখে আল্লাহর একটা সুদর্শন সুন্দর যুবক, জুব্বাওয়ালা পাগড়িওয়ালা একটা যুবক খাদা খাবারের দস্তরখান নিয়া সুন্দর খাবার লইয়া মজাদার খাবার লইয়া আল্লাহর বান্দাদের সামনে হাজির হইয়া গেছে। সুবহানাল্লাহ। সুন্দর খাবার লইয়া আল্লাহর বান্দাদের সামনে হাজির হাজির হইয়া এখন খানা খাইলো, তৃপ্তি সহকারে উভয়ে খানা খাইলো। খানা খাওয়ার পরে এখন পরের দিন খ্রিস্টানের ফালা। এবার বলেন খ্রিস্টান যদি দোয়া করে কাম হইব? এরা তিন খুদা মানে, কয় খুদা? তিন খুদা। আল্লাহকেও মানে, ঈসাকেও মানে, মরিয়ম আলাইহিস সালামকে খুদা মানে, নাউজুবিল্লাহ। তিন খুদা মানে এরা। তাহলে এরা শিরিক কাফের ডাইরেক্ট তারা। এখন উনার ফালা দোয়া করবে আল্লাহর কাছে, খাদ্য আনবে। পরামর্শ হয়েছে মুসলমান একদিন আল্লাহর কাছে চায়া খাবার আনবে আর সে আরেকদিন খাবার আনবে। আল্লাহর বান্দা খ্রিস্টান দোয়া করছে আল্লাহর কাছে, দোয়া করছে, মুসলমান যেই পরিমাণ খাবার আনছে, আশ্চর্যের বিষয় খ্রিস্টান ব্যক্তি মুসলমানের চাইতেও বেশি পরিমাণ খাবার আনছে। সুবহানাল্লাহ। কোন আশ্চর্যের বিষয় না? মুসলমান যতটুকু খাবার আনছে, খ্রিস্টান আল্লাহর কাছে দোয়া কইরা তার চেয়ে থেকে আরো বেশি খাবার আনছে। সুবহানাল্লাহ। কেমন দেখেন মুসলমান চিন্তা আশ্চর্য হয়ে গেছে, হায় হায় রে, এইটা কোন কেরামতি দেখাইলো। বলে ভাই আমি তো অর্ধেক খাবার আনছি, তুমি তো ডাবল আনছো, বুঝলাম না এটা কেমনে হইল, কোন কারণে? খ্রিস্টান বলে বন্ধু হে, দুইটা সুসংবাদ আমি তোমারে দিব, তবে আগে তুমি খাবার খাও, তারপর সংবাদগুলা দিব। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, খাবার উভয় খানা খাইল। খাবারটা খাওয়ার পরে খ্রিস্টান বলে, বন্ধুরে দুইটা সুসংবাদ আমি তোমারে দিতেছি। একটা সুসংবাদ, আমি যখন তোমার মোনাজাত শুনলাম, তুমি যখন আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করতেছো, আল্লাহর কাছে দোয়া কইরা গুনাহের মাপ চাইতেছো, তোমার এক খুদার কাছে তুমি চাইতেছো, আমি সব শুনছি। শোনার পরে একটু পরেই তাকায়া দেখি একজন সুদর্শন যুবক তোমার দোয়ার পরেই সুন্দর জান্নাতি খাবার নিয়ে হাজির। তখন আমি খ্রিস্টান মনে মনে চিন্তা করেছি, না না না, কত জীবন আল্লাহ খ্রিস্টান খ্রিস্টান ইবাদত কইরা বলে যিশুর কাছে চাইলাম কিছুই পাইলাম না, না না না, খ্রিস্টান ধর্মে আর থাকা যাবে না। প্রকাশ্যে দেখা যাইতেছে এক আল্লাহ যে বান্দাদেরকে দিতে পারে, এক আল্লাহ যে বান্দারে খাওয়ায়, এক আল্লাহ যে জান্নাতি খাবার পাঠায়া দে, না না না, খ্রিস্টান ধর্মে আর থাকা যাবে না। ও মুসলমান ভাই, তোমার এই আশ্চর্য কারামতি দেখা আমি খ্রিস্টান কালিমা পইরা প্রথমে মুসলমান হইয়া গেছি। বলে কালিমা পইরা মুসলমান হইয়া গেলাম। বলে আমি মুসলমান হইছি, তোমরা আলেমরে আলেমদের কাছে শুনছি যেই ব্যক্তি কালিমা পড়বে মুসলমান হইবে, বলে তার পিছনের যত গুনাহ আছে সব আল্লাহ মাফ কইরা দিবে, একেবারে নিষ্পাপ। বলে কেমন নিষ্পাপ? মায়ের গর্ভ থেকে যখন একটা বান্দা, যখন আল্লাহর একটা বান্দা প্রসব হয়, একটা মানুষ যখন মায়ের গর্ভ থেকে পরিপূর্ণ নিষ্পাপ হইয়া আসে, কোনো গুনাহ নাই, কোনো নাফরমানি নাই, তার জীবনে কিছুই নাই, একেবারে নিষ্পাপ। ঠিক তেমনি ভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলে পূর্বের যত গুনাহ আছে আল্লাহ সব মাফ কইরা আল্লাহ নিষ্পাপ বানায়া দে। সুতরাং আমি কালিমা পইরা যে মুসলমান হইলাম, এই মুসলমান হওয়ার পরে আমি জানি আল্লাহ আমার গুনাহগুলো মাফ কইরা দিছে, আমি নিষ্পাপ হয়ে গেলাম, আমি নিষ্পাপ হয়ে গেছি। সুতরাং আমি যদি আল্লাহর কাছে দোয়া করি, তুমি যদি দোয়া কইরা আল্লাহর কাছ থেকে আনতে পারো, আর আমি বিশ্বাসীবাদী হইয়া নিষ্পাপ হইয়া আমার মাওলার কাছে দোয়া কইরা আমি কেন আনতে পারবো না? সুবহানাল্লাহ। একটা সংবাদ, আমি কালিমা পইরা মুসলমান হয়ে গেছি। দুই নম্বর সংবাদ, বলে তুমি আনছো অর্ধেক, তোমার থেকে আমি ডাবল আনছি। বলে কেন জানো নি? আমি আল্লাহর কাছে ডাবল চাইছি। বলে কেমনে চাইছেন ডাবল? বলে আমি আল্লাহর কাছে ডাবল কিভাবে চাইছি? আল্লাহর কাছে দোয়া করছি, মালিক তোমার যে নেক বান্দায় আমার কাছে আছে, আজকে তার সোহবতে থাকার কারণে তার দোয়ার বরকত দেখা আমি কালিমা পইরা মুসলমান হইছি। ও মালিক, আমারে তুমি যেই খাবার দিবা, তোমার এই নেককার বান্দাটাকেও আমার সাথে ডাবল খাবার দিয়া দাও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহওয়ালাদের জবানের প্রভাব আছে কি আছে না?
আছে। তো মুসলমান ভাই, আল্লাহ ওয়ালাদের জবানের প্রভাব যদি থাকে, আজকে আমার আপনার আজকে এই একটা মজলিস যে তৈয়ার করা হয়েছে, প্রতি মাসিক একটা তালিমি মজলিস যে তৈয়ার করা হয়েছে, যদি একজন আল্লাহওয়ালা এখানে একজন আলেম যদি আনা হয়, যদি আমরা সকলে শুরু মাগরিবের পর থেকে অল্প একটু সময় আসার পর পর্যন্ত যদি আমরা আলোচনা ধৈর্যের সাথে শুনি, উনার যদি উনি যদি আল্লাহওয়ালা হয়, তাহলে আমরা নেক নিয়তে যদি শুনি, এই জবানের প্রভাব, চেহারার প্রভাব, দৃষ্টির প্রভাব আমার আপনার উপর পড়বে না ইনশাআল্লাহ? অবশ্যই পড়বে ইনশাআল্লাহ। তো কাজেই আমরা আজকে আমাদের যে মেহমান আসবে ইনশাআল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া থেকে রাস্তায় আসে, রাস্তায় আসেনি, আসতেছে ইনশাআল্লাহ। এই আড়াই হাজার থেকে আসবে, অনেক দূর ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, উনি ওই জায়গায় চাকরি করে, জুমা পড়াইছে, তো ওইখান থেকে আসতেছে। তো হয়তো একটু দেরি হবে না ইনশাআল্লাহ, আশা করা যায় আসার পর পরে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তবে আমরা সকলে দোয়া করব যাতে আল্লাহ পাক উনাকে সহি সালামতে আমাদের গন্তব্যস্থানে আল্লাহ তাআলা যেন পৌঁছায়া দেয়। এ পর্যন্ত যা আলোচনা হয়েছে আল্লাহ পাক আমাদের সকলকে উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক।